হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজ আমি কোয়েল পাখি রোস্ট রান্না করে দেখাবো। এখানে আমি পেঁয়াজ বাটা নিয়েছি আর নিয়েছি কাঁচামরিচ বাটা। এখন আমি এগুলো এক সাইডে রেখে দিব। আর এখানে আমি নিয়েছি কোয়েল পাখি। এখানে আস্ত আমি কোয়েল পাখি নিয়েছি। আসলে আমি কম তেল দিয়ে বিয়ে বাড়ির মতো করে রোস্টটা করে রান্না করে দেখাবো। আর দিয়ে দিলাম এখানে অল্প পরিমাণে কিছু লবণ আর দিয়ে দিলাম 1 চামচের মতন আদা রসুন বাটা। এখন এগুলো মেখে ভেজে নিলাম। তো এখানে আমি হালকা বাদামি রং করব, বেশি ভাজবো না, তাহলে শক্ত হয়ে যাবে। তো আমি এখন এগুলো তুলে ফেলবো। অবশিষ্ট যে তেলগুলো ছিল এখন এই তেলের মধ্যে পুরোপুরি আমি রান্নাটা করে নেব। আর আমি এখানে দিলাম 1 কাপের মতন পেঁয়াজ কুচি। এখন আমি এটা হালকা বাদামি রং করে ভেজে নেব। এখন এখানে আমি দারচিনি, এলাচ এবং তেজপাতা দিয়ে একটু নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি। এখন এখানে আমি আরও কিছু অ্যাড করব, আদা রসুন বাটা প্লাস একটু টক দই। এখন আমি আবার একটু নাড়াচাড়া করে নিলাম। আপনারা প্লিজ একটু ম্যানেজ করে নেবেন, আমার এক হাতে ক্যামেরা দিয়ে ধরছি আর আরেক হাত দিয়ে আমি রান্না করছি, তো প্লিজ একটু ভুল ত্রুটি হলে ক্ষমা দৃষ্টিকে দেখিবেন। আর এখানে আমি ছোটো বাটির এক বাটি আমি এখানে পেঁয়াজ বাটা দিয়ে দিলাম। এখন এটাকে আমি ভালো করে একটু নাড়াচাড়া করে একটু ভেজে নিব, যেন পেঁয়াজের গন্ধটা না থাকে। আর দিব এখানে মরিচ বাটা। এটা ঝালটা আপনাদের চয়েস অনুযায়ী দিয়ে নেবেন, যে কম বেশি খেতে চান। আমি এখানে 2 চামচের মতন মরিচ বাটা দিয়ে আবারও নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি। আর এখানে আমি ধনে জিরা আর দিয়ে দিচ্ছি জিরার গুঁড়ো, আর দিয়ে দিব গরম মশলা গুঁড়া। এখানে আমি রাঁধুনি গরম মশলাটা ইউজ করেছি, আপনারা যে কোনো ব্র্যান্ডেরটা ব্যবহার করতে পারেন। এখন আমি ভালো করে নাড়াচাড়া দিয়ে মশলাটা সম্পূর্ণ কষিয়ে নিচ্ছি। আর এখানে দিলাম আমি 2 টেবিলের মতন টমেটো সস দিয়ে দিয়েছি। এখন আমার এখানে মোটামুটি মশলাগুলো কষানো হয়ে গিয়েছে। এখন আমি এখানে যে আগে থেকে কোয়েল পাখিগুলো ভেজে রেখে দিয়েছিলাম সেগুলো আমি দিয়ে দিব। দিয়ে একটু নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। দেখুন, আমি এখানে কিন্তু খুবই অল্প তেলে রান্নাটা কমপ্লিট করার চেষ্টা করেছি। আপনারা চাইলে আরও একটু বেশি তেল দিতে পারেন, কিন্তু আমি কম তেল দিয়েই রোস্টটা রান্না করব। তো এখানে আমি নাড়াচাড়া দিয়ে মোটামুটি আমার মিশানো হয়ে গিয়েছে। এক্ষেত্রে আমি অল্প পরিমাণে পানি দিচ্ছি যেন কোয়েল পাখিটা সিদ্ধ হয়ে যায়। এমনিতেও কোয়েল পাখিটা অনেক ছোট, তাই ওখানে বেশি পানি দিতে হবে না, এমনিতে গলে যাবে। আর দিয়ে দিচ্ছি আমি হাফ কাপের মতন দুধ। অবশ্যই আপনারা দুধটা দেওয়ার ট্রাই করবেন। যাদের লিকুইড দুধটা ঘরে না থাকলে আপনারা অবশ্যই গুঁড়ো দুধও দিতে পারবেন। একটু পানি দিয়ে গুলে গুঁড়ো দুধটা দিয়ে দিবেন। আর দিয়ে দিচ্ছি স্বাদ মতন চিনি। আর আমি কিন্তু লবণটাও চেক করে দিয়েছি। এখন আমি ভালো করে নাড়াচাড়া দিয়ে পানিগুলো শুকিয়ে আমি রোস্টটা রান্না করে কমপ্লিট করে নিলাম। দেখুন কত সুন্দর হয়েছে। আর এখন কিন্তু তেলটা উঠেছে, দেখতে পেরেছেন, কিন্তু খুব অল্প তেল। সুন্দর করে রান্নাটা কমপ্লিট করে নিলাম। তো ভালো থাকবেন, আবার কোনো নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হব। আল্লাহ হাফিজ।